Assalamu alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আজকের ঘটনাটি হচ্ছে হজরত মুসা আলাইহিসসালাম এর সাথে একজন কসাই জান্নাতে যাবে, সেই ঘটনাটি আজকে আমরা বলতে যাচ্ছি। একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। কিছুক্ষণ পথ চলার পর হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের উপর এসে উপস্থিত হলেন। তখন স্বয়ং মহান আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামের সাথে কথা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে। তখন মহান আল্লাহ তাআলা বলেন, হে মুসা, এ বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করেন, যে তোমার সাথে জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গে থাকবে। তখন হজরত মুসা আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী হিসেবে বানিয়েছ, আমার সঙ্গে নবী রাসূল আল্লাহওয়ালা বুজুর্গ লোক জান্নাতের মধ্যে থাকার কথা, আমার সঙ্গী হবার কথা, কিন্তু কসাই কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সঙ্গে জান্নাতের সঙ্গী হবে। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, আজকের মতন তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দিব। তখন হজরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শোনার পরে বাড়ি ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। আবারও হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হজরত মুসা আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি বলেছিলেন কসাই আমার সাথে জান্নাতের সঙ্গী হবে, আমি জানতে চাই সেই কসাইটি এমন কি আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। পরের দিন হজরত মুসা আলাইহিসসালাম একটি প্রতীক সেজে সেই কসাইয়ের দোকানের থেকে একটু দূরে দাঁড়িয়ে রইলেন। বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হজরত মুসা আলাইহিসসালাম দেখলেন কোনো গুরুত্বপূর্ণ আমলই নেই, কসাই শুধু বস্তু কেটে তার মধ্য থেকে যেগুলো সব থেকে ভালো ওই গোস্তগুলোকে একটু একটু করে তার সাইডে রেখে দিচ্ছেন। কিছুক্ষণ পরে হজরত মুসা আলাইহিসসালাম দেখলেন কসাই ওই গোস্তগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম কসাইয়ের পিছন পিছন রওনা দিলেন। এক পর্যায়ে কসাই তার বাড়িতে পৌঁছে গেলেন। হজরত মুসা আলাইহিসসালাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন।
পরের দিন হজরত মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভিতর থেকে কোনো উত্তর এলো না। তখন হজরত মুসা আলাইহিসসালাম ভাবলেন, আসলে এই বাড়িতে কেউ নেই। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের দোকানের পাশে উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন, কসাই যখন গোস্ত কেটে একটি ভালো গোস্তের টুকরা তার পাশে রেখে দিলেন, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই গোস্তের টুকরাটা দাও, বিনিময়ে তোমাকে অতিরিক্ত দাম দিব। তখন কসাই বললেন, আপনি আমাকে যতই দাম দেন না কেন ওই গোস্তের টুকরা আমি দিব না, কেননা এটি আমি বাড়িতে নিয়ে যাব। তখন মুসা আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, বাড়িতে তো কেউ নেই, তাহলে কসাই ক্রেতা গোস্তর বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়ার সত্ত্বেও কসাই কেন গোস্ত দিচ্ছে না? হজরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন গোস্ত নিয়ে চলে গেলেন, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই গোস্তের টুকরো নিয়ে তার বাড়ির দিকে রওনা হলেন। এটা দেখে হজরত মুসা আলাইহিসসালাম কসাইয়ের পিছু পিছু রওনা হলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হজরত মুসা আলাইহিসসালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বলেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হজরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারছি না। তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দিবেন? কাল সকাল হলে আমি আমার গন্তব্যে রওনা দিব। তখন কসাই বলে, নিশ্চয়ই দিব, আসুন, আমার বাড়ির ভিতরে কোনো সমস্যা নাই। বাড়ির ভিতরে গিয়ে কসাই বললেন, ওহে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই কথা বলে কসাই সেখান থেকে পাশের ঘরে চলে গেলেন। হজরত মুসা আলাইহিসসালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি এবং গোস্ত রান্না করছে। অতঃপর কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিসসালাম দেখলেন কসাই ঘর থেকে একজন বয়স্ক বৃদ্ধকে আস্তে আস্তে আদরের সাথে নিয়ে আসছে। অতঃপর ওই গোস্ত রুটি বয়স্ক বৃদ্ধকে খুব যত্নের সাথে খাইয়ে দিচ্ছে, যেমন করে একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ ভালোবাসা দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনি কসাই ওই বয়স্ক বৃদ্ধকে খাইয়ে দিচ্ছে। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু গোস্ত রুটি নিয়ে এসে হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলেন, হে মুসাফির ভাই, এই নিন আপনার খাবার। আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গিয়েছে, আসলে আমার একটু কাজ ছিল, এই জন্য আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হজরত মুসা আলাইহিসসালাম বলেন, আমি খাবার পরে খাবো, আগে বলেন ওই বৃদ্ধ মহিলাকে। তখন কসাই বলেন, ওই বৃদ্ধ মহিলা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নাই, আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়া আর কেউ নেই।
আমার মা বৃদ্ধ হয়ে গেছে, ভালো করে চলাফেরা করতে পারেন না, ভালো করে খেতেও পারেন না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম গোস্তের টুকরোগুলো রেখে দেই এবং বাড়িতে এনে মাকে রান্না করে খাইয়ে দেই। তখন হজরত মুসা আলাইহিসসালাম ওই কসাইকে বলেন, খাওয়ানোর শেষে আপনার আম্মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কি একটা জানি বিড়বিড় করে বলে, যেটি আমি বুঝতে পারিনি। আপনি কি আমাকে একটু বলবেন কি বলে আল্লাহ তাআলার দরবারে? তখন ওই কসাই বলল, আজ 20 বছর যাবৎ আমার আম্মা আমার এই যত্ন, স্নেহ এবং তাকে এভাবে আদর করে খাইয়ে দেওয়ার কারণে সে অনেকটা খুশি হয়ে যায়। খুশি হইয়া মহান আল্লাহ তাআলার দরবারে একটি দোয়া করে। সে আল্লাহর দরবারে দোয়া করেন, হে আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি গফফার, তুমি সত্তার, তুমি সকল খবর রাখো, তুমি পৃথিবীর খবর রাখো, তুমি মানুষের অন্তরের দিলের খবর সব কিছুই রাখো। হে রব্বুল আলামিন, তোমার কাছে আমি একটি জিনিসই চাই, আমার এই সন্তানের প্রতি আমি অনেকটা সন্তুষ্ট হয়ে গিয়েছি, তার এভাবে খেদমতে আমি অনেকটা খুশি, এর বিনিময়ে আমি কিছুই চাই না। আমি তোমার কাছে একটি জিনিস চাই। শুনেছি বনি ইসরায়েলের জামানায় সবচেয়ে বড় পয়গাম্বর হজরত মুসা আলাইহিসসালাম। হে আল্লাহ, আমি চাই হজরত মুসা আলাইহিসসালামের সাথে যাতে আমার ছেলে জান্নাতে থাকতে পারে এবং হজরত মুসা আলাইহিসসালামের সাথে জান্নাতের সঙ্গী হতে পারে। কসাই বলে, হে মুসাফির ভাই, আমার আম্মাজান আজ 20 বছর ধরে এই দোয়াটাই করে। পরদিন সকালে তখন হজরত মুসা আলাইহিসসালাম বাড়ি না গিয়ে তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। তুর পাহাড়ের উপর হজরত মুসা আলাইহিসসালাম উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়ি গিয়ে দেখলাম কসাই শুধুমাত্র তার মায়ের প্রতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছু আমল নেই। তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিসসালামকে বলেন, হে মুসা, তুমি জেনে রাখো, যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটি হলো তার মায়ের অতি ভক্তি এবং মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুইটি হাত তুলে দোয়া করেছে, কসাই যেন নবী মুসার সাথে জান্নাতে যেতে পারে। আর আমি আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেই না। হে মুসা, কসাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি অতিরিক্ত ভক্তি সেবা এবং মায়ের প্রতি অতিরিক্ত স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আজকের ঘটনাটি এতটুকুই ছিল। তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ইসলামিক ঘটনার ভিডিওর ভিতর। আরও একটি কথা প্রিয় বন্ধুরা, আমাদের এখানে যা কিছু দেখানো হয়েছে ভিডিওর ভিতরে সকল ক্যারেক্টার এবং চিত্রগুলো কাল্পনিক। ভিডিওতে যা দেখানো হয়েছে তার সাথে অতীত, বর্তমান, ভবিষ্যতের কোনো মিল নাই। শুধু ঘটনাটা হচ্ছে সত্যি, তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে দৃশ্যগুলো ব্যবহার করা হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।